আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জানাই জুম্বা মোবারক। সবাই নামাজ পড়বেন। আর বাড়িতে তো আসছি 3 দিন হয়ে গেছে। প্রথম পেমেন্ট পাওয়ার পর বাড়িতে আসছি, সবার সাথে দেখা করলাম, মানে সবার সাথে দেখা করতে আসছি, আবার সবার সাথে কয়েকদিন থাকলাম, ভালো লাগলো। আবার আজকে হচ্ছে শুক্রবার, বলতাছি যে প্রথম পেমেন্ট পাইছি, পাওয়ার পর তো মসজিদে কিছু দেওয়া উচিত। পরে ওনারা বলতাছি যে আজকে যেহেতু শুক্রবার আছে, বাড়িতে আছি, তাহলে মিষ্টি আইনে মিষ্টি মসজিদে দিই আর কি বলতাছি। কি তাহলে যান?
হ্যাঁ যাই, যাই মিষ্টি নিয়ে আসি, বাজার যাই, নামাজের টাইম হয়ে যাবে না।
আর এখন হচ্ছে 12টার কাছাকাছি আর কি ধরতে গেলে বাইরে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর ওই পাশে আমার রান্না বান্না করতেছে। তো এখন হচ্ছে গোসল টোসলও দেওয়া শেষ, তারপর আর কি বলতেছি যে শুক্রবার তাহলে আজকে যান নিয়ে আসেন। তো এখন হচ্ছে বাজারে যাইবো, ধরেন যান।
যাই যাই মিষ্টিটা নিয়ে আসি।
হ্যাঁ যাই নিয়ে আসেন।
তো আমি যাই মিষ্টি নিয়ে আসি, আবার নামাজের টাইম হয়ে যাবে নি। তো থাকো, যে মিষ্টি নিয়ে আসি, তো দেখতে থাকেন, সাথে থাকেন। তো এই যে মিষ্টি নিতে চলে আসছি আজকে। মিষ্টি কত করে ভাই? মিষ্টি না বেশি নিব না, 2 কেজি নিব। সাদাটা কত?
500 বেশি নিন না, বেশি নিলে
রসগোল্লা নিয়ে আসেন।
দুইটা রসগোল্লা নেন।
এই যে আমার বন্ধু ইমন বসে রয়েছে, আমার সাথে নিয়ে আসছি নাকি মিষ্টি নেওয়ার জন্য। এই যে বাসায় চলে আসছি। এই যে পাশে আবার সবাই এ পাশে একসাথে আছে। এই যে আনাস মামা, হ্যাঁ মামা কি করো তুমি? হ্যাঁ মিত্তি আনছি, মিত্তি মিত্তি খাবে না? হাজিরা আসারি কি খুশি, এই গলা ব্যথা পাইব। ওই যে আইমান আবার ওই যে এবারে গোসল করতেছে। ওই ইটা বাইন্দা স্যার গোসল করাস নাকি? ভালো রে তুই? হ্যাঁ গোসল করাইলো।
এই মসজিদ যাবি না? যা গোসল করছ তো বালুর মধ্যে খেলতেছিস কে? ভাই মসজিদ যাবেন না, গোসল করছেন? তাই ঠিক আছে। তাই ইমন তোর ল দিয়ে আহি। যাই মানে আবার মিষ্টি নিয়ে যাইতেছে মসজিদে। আমি যাবো, আমি আর দুলাভাই রেডি হইতেছে, দুলাভাই রেডি হইলে পরে আমি আর দুলাভাই যাবো। তাই ইমন যাইতেছে, যাইতেছি। তো এই যে আমরা মসজিদের জন্য রওনা হয়ে গেলাম। তো চলেন যাই মসজিদে যাই। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে,
পরিষ্কার আছে।
একদম পরিষ্কার, রোদ উঠছে, হালকা ঠান্ডা ঠান্ডা রোদের মধ্যে ভালোই লাগে। এই যে মসজিদের সামনে চলে আসছি।
আমার বাড়ি থেকে মসজিদ এলাকা কাছে।
হ্যাঁ অনেক দূর, আমাকে বাড়ি থেকে মসজিদ অনেক দূর না, দুই এক দিলে আসা যায়। তো আমাদের নামাজ পড়া শেষ, আমি বাসা দিয়ে চলে যাবো। আর রাজনীতি লয়ে কথা বলতেছে এখন একটু। তো মসজিদ থেকে তো বেরিয়ে আসলাম, তো চলেন যাই বাসার দিকে। তো এই যে নামাজ থেকে তো চলে আসছি, আসা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। আর আজকে রান্না করছিল গিয়া শাক, লাউ শাক না, লাউ শাক, ডাউল আর হলো গজালি চিংড়ি না, গজালি চিংড়ি তো কয়, এই যে গলদা চিংড়ি না।
চিংড়ি মাছ, গলদা চিংড়ি,
গলদা চিংড়ি।
হ্যাঁ কেমন হয়েছে?
অনেক মজা।
টেস্ট সেই টেস্ট।
আমার গলায় করে আসতে আসলে
ঝাল ঝাল হয়েছে তো, ঝাল ঝাল হয়েছে তো, মজা লাগতেছে।
ভাইয়ের মুখ যে নিচে করে খাইতেছে দেখাই যায় না ভাইয়ের মুখ।
এ নিচে করে খায় মাথা, এ মাথা উঁচা করে না।
হ্যাঁ কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
মজা হয়েছে দেখে খালি স্কুল তাকে খাইতেছি।
আসলে মজা হয়েছে। মাছটা মজা, বড় মাছ তো।
কত করে নিয়েছিল এগুলা?
700।
700। দাম তো নিচে অনেক।
কত করে?
আমি মনে হয় ওইরকমই 600 700।
গরুর দামে,
আমি যেগুলি কিনছিলাম এটার চেয়ে একটু ছোটো ছিল।
গরু মাংসের দামে চিংড়ি মাছ।
হ্যাঁ ওইটা 600 টাকা দিয়েছিল। যাই হোক সবাই খাবার দাওয়া করে নিতেছে, আমি এখন খাইতে বসবো। তো আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।